সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। লোকসঙ্গীত শিল্পী, বাউল শিল্পী মমতাজ, ওনাকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে। উনি একটি ভাড়া বাসায় 3 মাস ধরে আত্মগোপনে ছিলেন। সেখান থেকে ওনাকে গ্রেপ্তার করে আদালতে ওঠানো হয়েছে। আদালতে ওঠানোর পর ওনার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ওনাকে আদালতের যে পিপি, উনি ওনার কাছে জানতে চাইছেন যে ওনার স্বামী কয়জন। একজন আসামিকে এমন ধরনের প্রশ্ন করা এটা কতটুকু যুক্তিসঙ্গত? একজন মানুষের দুই চারটা বিয়ে হতে পারে। এখন বিয়ে হওয়াটা কি, এটা কি কোনো জঘন্যতম পাপ? যারা আলেম ওলামা, বড় বড় বিশ্লেষক আছেন, ইসলামিক বিশ্লেষক, তারাই বলতে পারবেন। একজন মানুষকে আদালতের ভিতরে দাঁড়া করায় এমনটা বলা উচিত হয়নি বলে আমরা মনে করি। যে সে যেই হোক, তার নামে হত্যা মামলা আছে, সেই মামলার বিষয়ে কথা বলতে পারে, তার রিমান্ড চাইতে পারে। এই ধরনের কথা বলা কতটুকু যুক্তিসঙ্গত, অবশ্যই আপনারা মূল্যবান মন্তব্য করতে পারেন। এখন জনপ্রিয় পত্রিকার একটা শিরোনামে পেয়েছি, পিপি জানতে চাইলেন মমতাজের স্বামী কয়জন, নাম কি, থামালেন বিচারক। ঘটনাটা কিন্তু বিচারক ঠিকই বুঝতে পেরেছেন যে উনি আগে সাবেক এমপি এবং বাংলাদেশের দেশ বিদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, লোকসঙ্গীত শিল্পী এবং বাউল শিল্পী। বাউল শিল্পীরা বিভিন্ন মঞ্চে বিভিন্ন স্থানে গিয়ে ওনারা পালা গান গায়, আধ্যাত্মিক গান গায়। মমতাজ সম্পর্কে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানেন যে মমতাজ কোথায় ছিল, কিভাবে উঠে এসেছে, এখন কি হালে আছেন, উনি কিভাবে চলাচল করেন, এই সম্বন্ধে বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই জানেন। এখন এই লোকসঙ্গীত শিল্পী মমতাজ, ওনার রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এখন পিপি যে কথাটা জানতে চেয়েছেন, এটা কি জানাটা উচিত কি উচিত না, আমার চাইতে অনেক ভালো জানেন আমাদের বাংলাদেশের বিশিষ্ট আলেম ওলামা এবং ইসলামী গবেষক আছেন। আদালতের মাঝে একজন নারীকে হেয় প্রতিপন্ন করাটা এটা কতটুকু যুক্তিসঙ্গত?
আজকে জনপ্রিয় পত্রিকার একটা প্রতিবেদন পেয়েছি। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানব যে সাবেক সংসদ সদস্য মমতাজ ওনাকে কি ধরনের প্রশ্ন করেছিলেন আদালতের মাধ্যমে এবং সেখানে বিচারক কি করেছেন। সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী তার স্বামী ও বাবার নাম চাইলে বিচারক তাকে থামিয়ে দিয়েছেন। জুলাই আন্দোলনে রাজধানীর মিরপুরে মোহাম্মদ সাগর নামে এক হকার নিহতের মামলায় 4 দিনের রিমান্ড শেষে শনিবার লোকসঙ্গীতের জনপ্রিয় শিল্পী মমতাজকে আদালতে হাজির করে তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার এসআই মনিরুল ইসলাম। অন্যদিকে মমতাজের পক্ষে তার আইনজীবী মাসুদুর রহমান লিংকন জামিন চেয়ে আবেদন করেন। তিনি শুনানিতে বলেন, মামলার ঘটনার সাথে তিনি কোনোভাবে জড়িত নন, তিনি এজাহারভুক্ত আসামি, কিন্তু তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, শারীরিকভাবে অসুস্থ, তার জামিনের প্রার্থনা করছি। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জামিনের বিরোধিতা করে বলেন, দেশের ইতিহাসে প্রধানমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, এমপি, সাবেক মন্ত্রী, এমপি, বায়তুল মোকাররম, জাতীয় মসজিদের খতিব, প্রধান বিচারপতি, ঢাকা মহানগর পিপি, বাকিগুলো আর নাই বললাম, একযোগে পালিয়ে যায়। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। মমতাজ বেগম গ্রেপ্তারের পর কিছু মানুষের চিত্র দেখেছি, এলাকায় তারা মিষ্টি বিতরণ করেছে, তার দ্বারা মানুষের কিভাবে নির্যাতিত হয়েছে। মমতাজ সম্পর্কে রাষ্ট্রপক্ষের এই আইনজীবী বলেন, সাধারণ রাস্তা থেকে পার্লামেন্টে গিয়ে পৌঁছেছেন, পার্লামেন্টের মতো পবিত্র স্থানে গানের জলসা বসাতেন, বিরোধীদের বিরুদ্ধে অসম্মানজনক বক্তব্য দিতেন, সংসদকে কলুষিত কলঙ্কিত করেছেন। সংসদে যাবে কারা? আইন প্রণেতা, শিক্ষিত মর্জিত মানুষ, মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, তারা সংসদ সদস্য হয়েছে ভোট চুরি করে রাতের ভোটে। সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান, বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এ সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। পরে আইনজীবী ওমর ফারুক বলেন, মানুষের চরিত্র হনন, বিরোধীদের হেয় করে কাজ করে গেছেন, কিভাবে আসামি পক্ষের আইনজীবীরা জামিন চান বুঝি না। আইন সেফ করলেও জনগণ করছে না, তারা বাইরে বের হতে পারেন না, পুলিশ ধরার আগে মানুষ ধরে তাকে পুলিশে দিচ্ছে। তারা এত জনবিরোধী কাজ করেছে, এখন জামিন পেলে দেশের জন্য, গণতন্ত্রের জন্য হুমকি।
মামলার তদন্তে ব্যাঘাত ঘটবে, জামিন নামঞ্জুরের প্রার্থনা করছি। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। 12 মে রাত 11:45টার দিকে ঢাকার ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা। পরদিন তার 4 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলার অভিযোগে বলা হয়েছে, গত 19 জুলাই মিরপুর 10 নম্বর গোলচত্বর এলাকায় জুলাই আন্দোলনের অংশ নেন সাগর। ওই দিন বিকাল 4:30টার দিকে আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করেন। এ সময় সাগরের বুকে গুলি লেগে পেছন থেকে বের হয়ে যায়। পরে তার মা বিউটি আক্তার তাকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ওই দিন রাত 3টায় মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে লাশের খোঁজ পান। তিনি সাগরের লাশ গ্রহণ করে গ্রামের বাড়ি নিয়ে দাফন করেন। এক ঘটনায় 27 নভেম্বর বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে আসামি হিসাবে শেখ হাসিনা সহ 243 জনের নাম দেওয়া হয়। এছাড়া অচেনা 250 থেকে 400 জনকে আসামি করা হয়েছে। আসামির তালিকায় 40 নম্বরে মমতাজ বেগমের নাম রয়েছে। লোকসঙ্গীত শিল্পী মমতাজ আওয়ামী লীগের মনোনয়ন 2008 সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হন। পরে দুইবার নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ানো এক আওয়ামী লীগ নেতার কাছে হেরে যান তিনি। আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনে প্রাণহানির ঘটনায় করা একাধিক মামলায় আসামির তালিকার নাম রয়েছে তার। সম্মানিত দর্শক শ্রোতা, এখন সে সাগর হত্যার মামলায় আসামি হয়েছেন মমতাজ বেগম। কি বলবো এখন, যারা অপরাধী তাদেরও বিচার হবেই, এটি তো আমরা জানি। যদি নিরপরাধ হয় অবশ্যই তারা জামিন পাবে, খালাস পাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।